যে ওষুধটি কমিউনিটিতে ব্যবহার করার কথা, সেই ওষুধগুলো এখন মোটামুটিভাবে প্রায় অকার্যকর হয়ে পড়েছে। সেই আইসিইউতে ব্যবহার করার যে ওষুধ সেগুলো আমাদেরকে আমাদের আউটডোরে বা ইনডোরে ভর্তি রোগীদের ক্ষেত্রে ব্যবহার করতে হচ্ছে। যে 2 দিন 3 দিন 4 দিনের জ্বরগুলো ব্যাকটেরিয়া জনিত জ্বর নয়, এগুলো ভাইরাস জ্বর এবং এখানে অ্যান্টিবায়োটিকের কোনো রোল নেই।
দর্শক, আমাদের আজকের টিবিএস ভালো থাকুন আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তাওসিয়া তাজমিম। আমাদের আজকের আলোচনার বিষয় অ্যান্টিবায়োটিকের অপ্রয়োজনীয় ব্যবহারের ক্ষতি। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ইন্টারনাল মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার ফজলে রাব্বি চৌধুরী। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
আপনাকেও স্বাগতম, ধন্যবাদ।
এখন তো অ্যান্টিবায়োটিকের অপব্যবহার নিয়ে অনেক কথা হয়, পৃথিবীব্যাপী বিভিন্ন দেশে অ্যান্টিবায়োটিকের অপব্যবহার নিয়ে কথা হচ্ছে। বাংলাদেশে এই পরিস্থিতিটা কেমন?
জি, ধন্যবাদ। এটাকে মোটা দাগে অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স আমরা বলি, বা ওষুধ প্রতিরোধী জীবাণু বা অকার্যকর ব্যাকটেরিয়া, অকার্যকর antibiotic, অকার্যকর জীবাণু, এইভাবে বিভিন্ন নামে বলা হয়। অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স বলতে যে শুধু ব্যাকটেরিয়াকে বোঝায় তা না, এটা আমাদের মনে রাখতে হবে, এটা ভাইরাসকেও বোঝায়, প্যারাসাইটকেও বোঝায়, ফাঙ্গাসকেও বোঝায়। কিন্তু বেশি কনসার্নটা হলো ব্যাকটেরিয়া নিয়ে, যেহেতু বেশিরভাগ ইনফেকশন আমাদের চারিদিকে যে সংক্রমণগুলো হয় তার বেশিরভাগই ব্যাকটেরিয়া দ্বারা হয়। এবং বাংলাদেশে পৃথিবীর ন্যায় বাংলাদেশের পরিস্থিতিটাও ভয়াবহ। আর 2019 সালের যে তথ্য উপাত্ত, 204টা দেশের তথ্য উপাত্ত নিয়ে একটা বড় গবেষণা প্রবন্ধ ছাপা হয়েছে ল্যান্সেটে, এবং সেই গবেষণা প্রবন্ধে আমরা মডেলিংয়ের মাধ্যমে দেখতে পেয়েছি যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই অকার্যকর antibiotic, অ্যান্টিভাইরাল, অ্যান্টিফাঙ্গাল জনিত কারণে যে সংক্রমণ হচ্ছে তাতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে 2019 সালে পৃথিবীব্যাপী প্রায় 40 লক্ষেরও অধিক মানুষ মারা গিয়েছে সম্ভবত।
আচ্ছা,
এবং শুধুমাত্র ব্যাকটেরিয়ার কারণে, ওষুধ প্রতিরোধী ব্যাকটেরিয়ার কারণে পৃথিবীব্যাপী প্রায় 12,70,000 মানুষ মারা গিয়েছে। এবং বাংলাদেশে এই মডেলিং অনুযায়ী 26,000-এর কাছাকাছি মানুষ সম্ভবত এই এএমআর বা অ্যান্টিব্যাকটেরিয়াল রেজিস্ট্যান্সের কারণে মারা গিয়েছে।
আপনারা তো প্রতিদিন হসপিটালে এবং চেম্বারে রোগী দেখছেন, এই চিত্রটা আসলে কেমন পাচ্ছেন এখন?
অবশ্যই এটা খুব ভয়াবহ চিত্র আমরা পাচ্ছি এবং আমাদেরকে এখন প্রতিটা ব্যাকটেরিয়াকে নির্মূলের যে antibiotic আছে সেটার বিভিন্ন ধরনের লেভেল আছে। যে একটা হলো বেসিক antibiotic যেটা দিয়ে শুরু করতে হয়, আরেকটা আছে সর্বোচ্চ মাত্রার antibiotic, যখন এই সংক্রমণটা নিয়ন্ত্রণ হয় না তখন ওগুলো ব্যবহার করতে হয় রিজার্ভ গ্রুপের।
রিজার্ভ গ্রুপে।
জি, এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার ক্লাসিফিকেশন অনুযায়ী। আমরা যে সংক্রমণগুলো এখন পাচ্ছি বেশিরভাগই আমাদের নিউমোনিয়া খুব কমন হয়, সেটা বাচ্চাদের ক্ষেত্রে খুবই কমন এবং বয়স্কদের ক্ষেত্রেও কমন। নিউমোনিয়া ছাড়াও আমাদের মূত্রের সংক্রমণ বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, আমাদের টাইফয়েড হয় প্রচুর, আমাদের টিউবারকুলোসিস বা যক্ষা আছে, এবং এই সংক্রমণগুলো আবার বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া দিয়ে হয়। তা আমাদের ডে টু ডে প্র্যাকটিসে আমরা যেটা মুশকিল হচ্ছে যে ওষুধটি এক্সেস গ্রুপের, মানে যে ওষুধটি কমিউনিটিতে ব্যবহার করার কথা, সেই ওষুধগুলো এখন মোটামুটিভাবে প্রায় অকার্যকর হয়ে পড়েছে। এবং যে ওষুধটি রিজার্ভ গ্রুপের, যেটা আইসিইউতে ব্যবহার করার কথা, সেই আইসিইউতে ব্যবহার করার যে ওষুধ সেগুলো আমাদেরকে আমাদের আউটডোরে বা ইনডোরে ভর্তি রোগীদের ক্ষেত্রে ব্যবহার করতে হচ্ছে। সুতরাং আপনি বুঝতেই পারছেন যে বিষয়টা কতটা ভয়াবহ আকার ধারণ করেছে।
এই যে আমাদের রিজার্ভ গ্রুপের antibiotic কমে গেলে এটার আসলে ভয়াবহতা কেমন হবে?
হ্যাঁ, তাহলে বিশ্ব স্বাস্থ্য সংস্থা অ্যান্টিবায়োটিকগুলোকে তিনটা ভাগে ভাগ করেছে। যে একটা হলো এক্সেস গ্রুপ, যেটা সচরাচর ব্যবহার করতে হবে। একটা হলো ওয়াচ গ্রুপ, যেটা এক্সেস গ্রুপ না পারলে ওয়াচকে ব্যবহার করতে হবে। আর রিজার্ভ গ্রুপে 14-15টি antibiotic রাখা হয়েছে এবং সেগুলোকে বলা হয়েছে যে এইটা একান্ত বিপদে না পড়লে যাতে ব্যবহার না করা হয়, এবং যাদের মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট হয়, মানে যে ব্যাকটেরিয়াটি অনেকগুলো অ্যান্টিবায়োটিকের প্রতিরোধী, সেই ব্যাকটেরিয়াকে নির্মূলের ক্ষেত্রে যাতে রিজার্ভ গ্রুপকে ইউজ করা হয়। এখন আমাদের দেশে কিছু রিজার্ভ গ্রুপের ড্রাগ এমনভাবে ব্যবহার হচ্ছে যে একেবারে উপজেলা ইউনিয়ন লেভেলে আপনি কোনো ব্যবস্থাপত্র ছাড়াই এই মেরোপেনাম গ্রুপের ওষুধ, পাইপারাসিলিন, টেজোব্যাকটাম গ্রুপের ওষুধ, লিনেজোলিড গ্রুপের ওষুধ, কোলিস্টিন, এগুলো ব্যবহার শুরু হয়ে গেছে। তাহলে যদি একটা পর্যায়ে এইভাবে রিজার্ভ গ্রুপ ব্যবহার যত্রতত্রভাবে শুরু হয়, তাহলে যেটা হবে, আমরা যেমন এখন এক্সেস গ্রুপের antibiotic প্রতিরোধী হয়ে গেছে, রিজার্ভ গ্রুপও একসময় প্রতিরোধী হয়ে যাবে এবং সেই দিন খুব বেশি দূরে নয়। তখন মুশকিল হবে যে তখন পেশেন্টকে চিকিৎসা করানোর মতো কোনো antibiotic আমাদের হাতে থাকবে না, এবং আমাদেরকে সেই পেনিসিলিন পূর্বের যে যুগ, পেনিসিলিন তো প্রথম antibiotic, এবং পেনিসিলিন আবিষ্কার হওয়ার পূর্বে কিন্তু লক্ষ লক্ষ মানুষ সংক্রমণে মারা যেত। যেহেতু কখনো অ্যান্টিবায়োটিকই আবিষ্কার হয়নি, আমাদের সেই পেনিসিলিন পূর্বের যুগেই ফিরে যেতে হবে যদি আমরা এইভাবে রিজার্ভ গ্রুপের ড্রাগগুলো নষ্ট করতে থাকি।
জি, তাহলে কি একদম ছোটখাটো অসুখে মানুষজন মারা যেতে পারে?
অবশ্যই ছোটোখাটো ইনফেকশনেই সব যদি ওই ব্যাকটেরিয়াটা রেজিস্ট্যান্ট দেখাবে এবং কিছুই করার থাকবে না চেয়ে চেয়ে দেখা ছাড়া।
আচ্ছা, আমরা দেখি যে গ্রামগঞ্জে মানে সবখানে একটু জ্বর হলেই এখন antibiotic মানুষ নিজেরাই কিনে খায়, এটা কতটা ক্ষতিকর?
এটা অসম্ভব ক্ষতিকর। এই অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্সের পেছনে যে 4টা 5টা মূল কারণ দায়ী, তার ভিতরে একটা বড় কারণ হলো যত্রতত্র অ্যান্টিবায়োটিকের ব্যবহার। এবং আমাদের দেশে মনে রাখতে হবে, আমাদের প্রথম জ্বরের 4 দিন 5 দিনের যে জ্বরগুলো, এগুলো বেশিরভাগই ভাইরাস জ্বর, এবং ভাইরাস জ্বরে অ্যান্টিবায়োটিকের কোনো ব্যবহার নেই, কারণ antibiotic তো ব্যাকটেরিয়ার জন্য, ভাইরাসের জন্য না। তাহলে এই যে 2 দিন 3 দিনের জ্বরে একটু গলা ব্যথা হলে, কাশি হলেই আমরা চট করে একটা antibiotic খেয়ে নিচ্ছি, এটার মাধ্যমে যেটা হচ্ছে আমরা আমাদের এই অ্যান্টিবায়োটিকগুলোকে নষ্ট করছি। এবং অযাচিতভাবে antibiotic ব্যবহার করার কারণে ওই ব্যাকটেরিয়া একটা সুযোগ পাচ্ছে যে সেই অ্যান্টিবায়োটিকের এগেইনস্টে সে নিজের মিউটেশনের মাধ্যমে সে ওই অ্যান্টিবায়োটিকটাকে চিনে রাখছে এবং ওইটার বিরুদ্ধে একটা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলছে। তাহলে পরবর্তীতে এই ব্যাকটেরিয়া দিয়ে যার ইনফেকশন হবে তার ক্ষেত্রে কিন্তু আর এই antibiotic কাজ করছে না। সুতরাং এটা খুবই একটা ব্যাড প্র্যাকটিস বলতে পারেন।
তার মানে একদম মুড়ি মুরগির মতো যে antibiotic খাচ্ছে এখন, মানে জ্বর হলে বা যে কোনো কিছু হলে নাপার সঙ্গে antibiotic কিনে নিয়েই চলে আসে সবাই।
হ্যাঁ, খুবই ব্যাড প্র্যাকটিস, এবং এখানে অনেক বেশি দায়িত্বশীল আচরণ করা উচিত কয়েকটা এন্ডে। রোগীদের দায়িত্বশীল হওয়া উচিত, ওনাদের বোঝা উচিত যে 2 দিন 3 দিন 4 দিনের জ্বরগুলো ব্যাকটেরিয়া জনিত জ্বর নয়, এগুলো ভাইরাস জ্বর এবং এখানে অ্যান্টিবায়োটিকের কোনো রোল নেই। হ্যাঁ, যদি জ্বর 5 দিন বা 5 দিনের বেশি হয় তাহলে ওনারা চিকিৎসকের পরামর্শ নেবেন, সেই ক্ষেত্রে ব্যাকটেরিয়া সংক্রমণের সুযোগ থাকে। আবার যে ডাক্তার সাহেব প্রেসক্রিপশনটি লিখছেন ওনাকেও একই জিনিস চিন্তা করতে হবে। এবং আমাদের তো আসলে রেজিস্টার্ড চিকিৎসকরা না যা antibiotic লিখে, তার চেয়ে অনেক বেশি antibiotic অনিবন্ধিত মানে ফার্মেসির মাধ্যমে হয় বা বিভিন্ন স্বাস্থ্য সহকারী, চিকিৎসা সহকারী এদের মাধ্যমে এগুলো লেখা হয়, বা আমরা বলতে পারেন গ্রাম্য ডাক্তার এদের মাধ্যমে antibiotic, যেটা তাদের লেখার কথা না।
ফার্মেসির মাধ্যমে যায়।
তাহলে ওখানেও কিন্তু অনেক বেশি সংবেদনশীল আচরণের প্রয়োজন আছে। আবার যে ফার্মেসি এই ওষুধটি বিক্রি করছে, গিয়ে চাচ্ছে আর antibiotic দিয়ে দিচ্ছে, এটা এখানেও কিন্তু অনেক বেশি সংযম হওয়ার প্রয়োজন আছে। কারণ ওনারা কিন্তু বিদ্যমান আইন কানুন অনুযায়ী রেজিস্টার্ড চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়া কোনো antibiotic বিক্রি করার কথা না, সেখানেও একটা ব্যত্যয় ঘটছে।
আচ্ছা,
তাহলে এটা তো তিনটা লেভেলেই কিন্তু এখানে ইরেসপন্সিবল একটা আচরণ দেখা যাচ্ছে।
আরেকটা বিষয় যে অ্যান্টিবায়োটিকের একটা নির্দিষ্ট কোর্স থাকে, কিন্তু আমাদের রোগীদের হয় কি যে আমরা সুস্থ হয়ে গেলে antibiotic খাওয়া ছেড়ে দিই, এটা কতটা ক্ষতিকর?
অবশ্যই এটাও ক্ষতিকর। কারণ হলো যে ডিউরেশন, কত দিন উনি খাবেন এবং কি ডোজে খাবেন, সেটা কিন্তু একটা ফার্মাকোলজিক্যাল একটা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেই ঠিক করা যে এতটুকু প্রয়োজন সেই ব্যাকটেরিয়াগুলোকে সম্পূর্ণরূপে নির্মূল করার জন্য। এখন আমি যদি 7 দিনের জায়গাতে 3 দিন খেলাম, একটু ভালো ফিল করলাম, বন্ধ করে দিলাম, তাহলে 3 দিন খাওয়ার কারণে হয়তো ওই 100টা ব্যাকটেরিয়ার ভিতরে 90টা হয়তো মারা গিয়েছে, কিন্তু 10টি তো রয়ে গেছে। সেই 10টি ব্যাকটেরিয়াকে আমি সুযোগ করে দিচ্ছি যে এই অ্যান্টিবায়োটিকটাকে চিনে রাখার এবং এই অ্যান্টিবায়োটিককে কিভাবে এখান থেকে এসকেপ করা যায় সেটা মেকানিজমটা সে নিজের ভেতরে তৈরি করার। তাহলে পরবর্তীতে এই যে 10টি রয়ে গেল, এর দ্বারা যদি কোনো ইনফেকশন নতুন কারো হয়, তাহলে তাকে কিন্তু আর ওই antibiotic দিলে কাজ হবে না, কারণ সে তো অলরেডি ওটাকে চিনে রেখেছে। সো এইটাই হলো সমস্যা যদি এই ডিউরেশন এবং ডোজ আমরা কমপ্লিট না করি।
antibiotic খাওয়ার কি নির্দিষ্ট টাইম আছে যে আজকে যে সময় খেলাম পরের দিনও ওই সময় খেতে হবে বা এরকম কিছু কি?
সাধারণত অ্যান্টিবায়োটিকগুলো 12 ঘন্টা পর পর অথবা 8 ঘন্টা পর পর দেওয়া হয় বেশিরভাগ ক্ষেত্রে।
আচ্ছা
অবশ্যই কিছু কিছু সিঙ্গেল ডোজও আছে, সারাদিনে একটা বা 6 ঘন্টা পর পর। তো এটা মোটামুটি চেষ্টা করা উচিত যেটা 8 ঘন্টা পর পর সেটা যাতে উনি 8 ঘন্টা পর পর খেতে পারেন। কিন্তু কোনো কারণে যদি 1-2 ঘন্টা মিস হয়ে যায়, সেটা তার কারণে ওই ডোজটা এসকেপ করা যাবে না।
আচ্ছা।
2 ঘন্টা দেরি হলেও ওই দুপুরের ডোজটি খেয়ে নিতে হবে।
এখন তো আমরা দেখি যে একদম নবজাতকদের মধ্যেও antibiotic রেজিস্ট্যান্স গ্রো করছে, এরকম পাচ্ছি। তো এটা কি শুধু ওষুধের কারণে হচ্ছে, বা আপনারা জানেন যে এখন আমাদের পোলট্রিতে antibiotic দেয়, মাছের ফিটে দেয়, তো এগুলো কতটা ক্ষতিকর?
আপনি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা। তাহলে এই এএমআর পেছনে, অ্যান্টিমাইক্রোবিয়াল বা অ্যান্টিব্যাকটেরিয়াল রেজিস্ট্যান্সের পেছনে কয়েকটা গ্রুপ ফ্যাক্টর আছে। একটা আমরা তিনটা আমরা আলাপ করে ফেললাম, যে রোগী, চিকিৎসক এবং ফার্মেসি।
জি।
চতুর্থ যে গ্রুপটা স্টেক হোল্ডার, তারা হলো আসলে ওয়ান হেলথ যেটাকে আমরা বলি, যারা এই ফার্মিং, গবাদি পশু বা ভেটেরিনারি চিকিৎসক যারা আছেন বা ভেটেরিনারি প্র্যাকটিস করছেন, ওখানেও কিন্তু নিয়ন্ত্রণের প্রয়োজন আছে। কারণ ভেটেরিনারিতে এখন যেটা আমাদের গবেষণায় উঠে আসছে যে কোলিস্টিন, এটা কিন্তু একটা রিজার্ভ গ্রুপের antibiotic, দেদারসে কোলিস্টিনের ব্যবহার হচ্ছে। মুরগির খাবারে, মাছের খাবারে সিপ্রোফ্লক্সাসিন খুব কার্যকর একটা antibiotic, সিপ্রোফ্লক্সাসিন, লিভোফ্লক্সাসিন ব্যবহার হচ্ছে, টেট্রাসাইক্লিন ব্যবহার হচ্ছে। গরু ছাগলের জ্বর আসলে ওনারা সেফট্রাক্সন দিয়ে দিচ্ছেন, এমনকি মেরোপ্যানামও দিয়ে দিচ্ছেন। তাহলে এটা হলে যেটা হবে যে ওই যে গবাদি পশুগুলো আছে তাদের থেকে তো বিভিন্ন কিছু নিঃসরণ হচ্ছে, তাদের মল মূত্র লালা এগুলোর মাটিতে পড়ছে, এবং সেইখানে তখন কিন্তু সে এনভায়রনমেন্টে এই ব্যাকটেরিয়াগুলো রয়ে গেছে। তাহলে এনভায়রনমেন্টের ব্যাকটেরিয়াগুলো ওই অ্যান্টিবায়োটিকের সংস্পর্শে আসছে এবং সে কিন্তু এটার বিরুদ্ধে প্রতিরোধী হয়ে তোলার যে সমস্ত যে মেকানিজম সেটা সে গড়ে তোলার সুযোগ পাচ্ছে। তাহলে ওই এনভায়রনমেন্টের এই ব্যাকটেরিয়াটি যখন একজন মানুষকে সংক্রমণ করছে তখন ওই অ্যান্টিবায়োটিকগুলো আর তার ক্ষেত্রে কাজ করছে না। সুতরাং এখানে ওয়ান হেলথের বা ভেটেরিনারি সায়েন্সের একটা বিরাট ভূমিকা আছে,
আচ্ছা, তার মানে যে অনেক সময় কেউ অ্যান্টিবায়োটিকের অপব্যবহার করেনি, নিজে খায়নি, কিন্তু তার পারিপার্শ্বিক ইয়েতেও সে রেজিস্ট্যান্স হতে পারে, শিকার।
সে শিকার হয়ে যেতে পারে। তাহলে আমার কখনো ইউরিন ইনফেকশন হয়নি, আমার হঠাৎ একটা ইউরিন, আমি হাইপোথেটিক্যালি বলছি যে আমার একটা ইউরিন ইনফেকশন হলো এবং সেখানে দেখা যাচ্ছে যে মেজরিটি antibiotic রেজিস্ট্যান্ট।
জি।
তখন অনেক রুগীরা এসে আমাদের বলে যে আমি তো কখনো antibiotic খাই নাই, এই antibiotic এটা খাইনি, বা আমার তো ইউরিন সংক্রমণ কখনো হয়নি, তাহলে কেন রেজিস্ট্যান্ট?
হ্যাঁ,
উনি কিন্তু এই অপচিকিৎসার বা অপব্যবহারের শিকার।
শিকার।
ওনার রেজিস্ট্যান্টটা ওই মানুষের হয় না, রেজিস্ট্যান্টটা হচ্ছে সেই ব্যাকটেরিয়ার। যেই ব্যাকটেরিয়াটি ওনার ইউরিন সংক্রমণ করছে সেই ব্যাকটেরিয়াটি ইতিমধ্যেই এগুলোর বিরুদ্ধে রেজিস্ট্যান্ট। অথচ উনি কিন্তু কখনো এটা মিস ইউজ করেনি, কিন্তু উনি এটার এই অপব্যবহারের শিকার হয়ে পড়তে পারেন।
এই মিসইউজ যে অ্যান্টিবায়োটিকের যে অপব্যবহারটা হচ্ছে, এবং এটার আমরা দেখছি যে এর আগেও কিছুদিন আগে আমরা একটা গবেষণায় দেখছি যে এখন ২০ বছরের কম বয়সীরাও antibiotic রেজিস্ট্যান্সের ঝুঁকি অনেক বেড়ে গেছে। তো এখন সব শ্রেণী মানে সব বয়সীরাই এটার জন্য সাফারার। তো এটা আসলে কোনো কি পজিটিভ কিছু আছে, যে আশার আলো আছে যে নতুন কোনো antibiotic আসবে কি না পৃথিবীতে বা অন্য কোনো কিছু?
জি, অ্যান্টিব্যাকটেরিয়াল বা অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্সের ওরকম বয়সভিত্তিক কোনো ইয়ে নাই যে এই বয়সটা এসকেপ করে যেতে পারে, এমন কিছু না।
আচ্ছা,
কারণ যেটা আমি বললাম এটা তো ওই ব্যাকটেরিয়ার নিজস্ব সমস্যা।
জি,
বরং আমাদের গবেষণাগুলোতে উঠে আসছে যে পিডিয়াট্রিক পপুলেশন, শিশুদের ভিতরে এবং ৬৫ বছরের ঊর্ধ্বে যারা, তারা বরং এটার জন্য বেশি সাফার করছেন, যেহেতু তাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা কম থাকে।
আচ্ছা,
এখন আসার কথা যেটা বলছেন, আসার কথা আসলে খুব একটা নাই।
আচ্ছা,
কারণ একটা antibiotic আবিষ্কার করা বা নতুন একটা antibiotic নিয়ে আসা, এটা অনেক দিনের গবেষণার ফল এবং মিলিয়ন মিলিয়ন অর্থ খরচের বিষয়। এবং আমাদের এই মুহূর্তে পাইপলাইনে খুব সুখবর দেওয়ার মতো খুব বেশি antibiotic নাই। আছে হয়তো 2টা 3টা 4টা antibiotic আছে। অনেক ফার্মা কোম্পানিগুলো চেষ্টা করছে কম্বিনেশন দিয়ে এটাকে ম্যানেজ করার, বা তাদের একটু অ্যামাইনো অ্যাসিডের পরিবর্তন করে এটাকে ম্যানেজ করার। কিন্তু খুব যুগান্তরকারী যে antibiotic, বিশেষ করে মুখে খেয়ে যেটার চিকিৎসা হয়, এরকম antibiotic পাইপলাইনে খুব একটা নেই।
আচ্ছা,
সুতরাং আমাদের চেষ্টা করতে হবে আমাদের এক্সিস্টিং যে অ্যান্টিবায়োটিকগুলো আছে, অনেকগুলো antibiotic আছে, এবং সেগুলোকে বাঁচানোর চেষ্টা আমাদের করতে হবে এবং সেগুলোকে কিভাবে রক্ষা করে সংক্রমণের চিকিৎসা করা যায় এটার উপরেই বেশি আলোকপাত করতে হবে।
আচ্ছা। আপনি বললেন যে শিশুদেরও রেজিস্ট্যান্সের হারটা আমরা বেশি দেখছি বা ওরা বেশি ভালনারেবল গ্রুপ। তো আমরাও কিন্তু অনেক সময় দেখি ফেসবুকে এখন দেখা যায় যে প্রায় সময় প্রেসক্রিপশন ঘুরছে যে একটা বাচ্চার সব antibiotic রেজিস্ট্যান্স বা একটা ভালো আছে, এরকম প্রায় দেখি এবং খুবই আতঙ্কিত হয় সবাই। তো ওই বাচ্চার কি পরবর্তীতে জীবনে কোনো ধরনের প্রভাব পড়ে যে এই antibiotics গুলো রেজিস্ট্যান্স এই ব্যাকটেরিয়ার বিরুদ্ধে?
হ্যাঁ, তাহলে ওই বাচ্চাটার কিন্তু কোনো দোষ নাই, কিন্তু ওই বাচ্চাটি কখনো যে ব্যাকটেরিয়া দিয়ে সংক্রমণটি হয়েছে ওই ব্যাকটেরিয়াটি সব অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্ট।
হ্যাঁ, জি
তাহলে এটার মানে হয়তো বাচ্চাটি ওই সময়ে কোনো না কোনো একটা antibiotic দিয়ে ভালো হয়ে গেছে, কিন্তু তার মানে এই না যে ভবিষ্যতে তার আবার সংক্রমণ হলে সব কিছুই আবার রেজিস্ট্যান্ট আসবে, তা না।
জি
কারণ ভবিষ্যতের সংক্রমণটা ওই সময়ে কোন ব্যাকটেরিয়া দিয়ে হচ্ছে সেটার উপরেই নির্ভর করবে।
আচ্ছা, মানে ভবিষ্যতে অন্য ব্যাকটেরিয়া দিয়েও তার।
হ্যাঁ, অন্য ব্যাকটেরিয়া হয়তো রেজিস্ট্যান্ট নাও থাকতে পারে, সে হয়তো সেন্সিটিভ থাকতে পারে।
আচ্ছা, কিন্তু আমরা দেখি যে আইসিইউতে যে রোগীরা, তাদের যখন কোনো অ্যান্টিবায়োটিকে কাজ করছে না, তখন কিন্তু তাদের ফিরে আসার হারটা খুব বোধহয় কম।
হ্যাঁ, আইসিইউতে একটা বড় অংশের রুগী সেপসিস বলে যেটাকে, মানে সংক্রমণটা সারা শরীরে ছড়িয়ে পড়া।
জি হুম।
তো আপনি সঠিকই বলেছেন যে আইসিইউতে যে রোগীরা ভর্তি হচ্ছে তাদের একটা বিরাট অংশই আপনার অলমোস্ট 60 to 70% রোগী কিন্তু সেপসিস হয়ে পড়ে এবং সেপসিসের রোগী। এবং সেপসিস যখন হয়ে পড়ে তখন এটাকে চিকিৎসা করা খুবই বিপদ হয়ে যায়। এবং আইসিইউর কিছু নটোরিয়াস ব্যাকটেরিয়া আছে নিজস্ব, সেই ব্যাকটেরিয়াগুলোর আবার antibiotic রেজিস্ট্যান্স হওয়ার প্রবণতাটাও অনেক বেশি থাকে। এই কারণে আইসিইউতে যদি সেপসিস হয়ে যায় কোনো পেশেন্টের এবং যদি ব্যাকটেরিয়ার কালচারে গ্রোথ পাওয়া যায় এবং সেগুলো যদি রেজিস্ট্যান্ট হয়, এই ধরনের রোগীদেরকে চিকিৎসা করা খুবই চ্যালেঞ্জিং। এছাড়াও আরেকটা মুশকিল হলো কালচারে গ্রোথ নাও আসতে পারে, কিন্তু আপনি বুঝতে পারছেন যে তার সংক্রমণ আছে, সেপসিস আছে, তখন আপনাকে আন্দাজের উপরে ভিত্তি করে অনেক antibiotic দিতে হয় এবং সেটা আদৌ কাজ করবে কি করবে না, করছে কি করছে না, এটা নিয়ে অনেক শঙ্কা থাকে। এই কারণেই আইসিইউতে এই ধরনের ঘটনা যদি ঘটে তাহলে ওনাদেরকে চিকিৎসা করা অনেক বেশি চ্যালেঞ্জিং এবং মৃত্যুর হারটাও বেশি থাকে।
হ্যাঁ, কারণ সব বয়সী মানুষই তো আইসিইউতে যেতে পারে, রোড অ্যাক্সিডেন্ট বা যে কোনো দুর্ঘটনায়।
যেতে পারে, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনি জানেন যে আমাদের কিছুদিন আগে একটা আইন হলো যে অ্যান্টিবায়োটিকের অপব্যবহার বন্ধে জেল জরিমানার একটা বিধান করা হয়েছে, এবং এর আগে অ্যান্টিবায়োটিকের গায়ে লাল রং দেয়া এরকম বিভিন্ন কথা উঠেছে, এবং এগুলো কতটা আসলে কার্যকর হচ্ছে?
হ্যাঁ, আইনের আলোকেই কিন্তু ওই যে মডেল ফার্মেসিগুলো করা হয়েছে এবং মডেল ফার্মেসিতে বলা হয়েছে ফার্মাসিস্ট যাতে থাকেন এবং ওনারা যাতে চেক করে প্রেসক্রিপশন চেক করে দেন, ওষুধটা বুঝিয়ে দেন, ডোজ ডিউরেশন।
জি
এগুলা আইনের আসলে প্রয়োগ করা খুব কঠিন। কারণ হলো আমাদের মতো জনবহুল দেশে এত এবং এত ফার্মেসি, আমাদের দেশে কতগুলো হাসপাতাল আছে, এই যে সম্প্রতি হাসপাতাল অভিযানে নেমে দেখা যাচ্ছে যে স্বাস্থ্য অধিদপ্তরের কাছে তথ্য নাই যে কতগুলো হাসপাতাল আছে।
হ্যাঁ, লাইসেন্সবিহীন আইসিইউ।
ঠিক একইভাবে আমাদের কাছে কোনো তথ্য নাই যে কত ফার্মেসি আছে। তাহলে এই আইনগুলো যারা বাস্তবায়ন করবেন, বিশেষ করে ওষুধ প্রশাসন অধিদপ্তর বা স্বাস্থ্য অধিদপ্তর, তাদের তো এনাফ ম্যান পাওয়ারও কিন্তু নাই এগুলো দেখার।
জি
তো আমার মনে হয় এখানে আরো অনেক বেশি কাজ করার সুযোগ আছে এবং বর্তমানে এই সীমিত ম্যান পাওয়ার নিয়ে সীমিত পরিসরে হয়তো কিছুটা মনিটরিং হচ্ছে, বাট ওভারঅল মনিটরিংয়ের হার খুব একটা ভালো না। এই কারণে এটাকে একটা সামাজিক আন্দোলনে রূপ দেওয়া দরকার, যেখানে মিডিয়ার একটা বিরাট ভূমিকা আছে। আমার একটা কথা আমি হয়তো 5 জন 10 জনকে বলতে পারবো, কিন্তু আপনার এই একটা প্রোগ্রাম বা একটা অনুষ্ঠানে আপনি হাজার হাজার মানুষকে রিচ করতে পারবেন। তাহলে এখানে সামাজিক সচেতনতা গড়ে তোলা উচিত যে রোগী যিনি অসুস্থ হবেন উনি চিকিৎসকের পরামর্শ ছাড়া বা প্রেসক্রিপশন ছাড়া antibiotic কিনবেন না। যিনি ফার্মেসি ব্যবসা করছেন, যিনি ফার্মেসিস্ট আছেন বা ফার্মেসির বিক্রেতা, উনি এটাকে কমপ্লাই করবেন যে আমাকে আমার আইন অনুযায়ী আমার এটা ছাড়া বিক্রি করা উচিত না। হ্যাঁ, এবং যিনি যে চিকিৎসক এটা লিখছেন উনিও চিন্তা করবেন যে এখানে যদি সুনির্দিষ্ট ইন্ডিকেশন না থাকে তাহলে আমার antibiotic দেয়া ঠিক না। তাহলে শুধু আইন প্রয়োগকারী সংস্থা দিয়ে এরকম জনবহুল বিরাট দেশে আপনি সবসময় এটা করতে পারবেন না, যদি না আমরা নিজেরা সচেতন হই এবং এটাকে একটা সামাজিক আন্দোলনে রূপ না দিতে পারি।
জি, তার মানে নিজের পরিবারের এবং জাতির স্বার্থে আসলে সবাইকে সচেতন হতে হবে।
অবশ্যই অবশ্যই এটাকে একটা সামাজিক আন্দোলনে গড়ে তুলতে হবে। সেই আলোকেই কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থা অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স উইক সপ্তাহ, ওই যে নভেম্বরের তৃতীয় সপ্তাহটা, ওই আন্দোলনের অংশ হিসেবেই কিন্তু প্রতি বছর পালন করে।
জি
এবং আমাদের মতো দেশে এই যে স্টেক হোল্ডার এবং ভেটেরিনারি গবাদি পশু যারা ডিল করছেন, সবাইকেই কিন্তু নিজের কথা, নিজের পরিবার এবং সমাজের কথা, দেশের কথা, পৃথিবীর কথা চিন্তা করে অনেক বেশি সংবেদনশীল আচরণ করতে হবে।
জি, আচ্ছা, আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি। আপনি তো antibiotic নিয়ে অনেক গবেষণা করেন, তো আমাদের দেশে আসলে গবেষণার হালটা কিরকম এবং এর ফলে এই গবেষণাটাকে কিভাবে কাজে লাগাতে পারে সরকার বা স্টেক হোল্ডাররা?
জি, আমাদের দেশের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় সহ আমার কলিগরা যে কাজগুলো করছেন, সেখান থেকে আমরা মোটামুটি 5-6টা অর্গানিজমকে খুবই ভালনারেবল দেখতে পাচ্ছি। এগুলো হলো ESBL producing E. coli এবং ক্লেবসিয়েলা, সিউডোমোনাস, অ্যাসিনেটোব্যাক্টর এবং স্ট্যাফাইলোকক্কাস, স্ট্রেপ্টোকক্কাস, 6টা। তাহলে এই অর্গানিজমগুলো প্রথম সারির, দ্বিতীয় সারির অ্যান্টিবায়োটিকগুলো প্রায়ই অকার্যকর দেখা যাচ্ছে। হ্যাঁ, সুতরাং এই গবেষণার লব্ধ ফলাফলের উপরে ভিত্তি করে আমাদের বিভিন্ন লেভেলে কাজ করার সুযোগ আছে। যেমন আমরা যেহেতু দেখছি প্রথম সারি, দ্বিতীয় সারির অকার্যকর, তাহলে আমাদেরকে এই ইনফেকশনগুলো ট্রিট করার আগে কনফার্ম হওয়া, কালচার করতে দেওয়া, কালচার অ্যাডভাইস করার কালচারটাই আমাদের গড়ে ওঠেনি।
আচ্ছা আচ্ছা
তাহলে এই অ্যাডভাইসটা গড়ে তোলা, ন্যারো স্পেকট্রাম হয়ে দেওয়া, এই জিনিসগুলো আমাদের ইমিডিয়েট কারেকশনের সুযোগ আছে। দ্বিতীয় হলো আমাদের হাসপাতালের ভেতরে ইনফেকশন প্রিভেনশন কন্ট্রোল কমিটি করা, antibiotic স্টুয়ার্ডশিপ কমিটি করা, এগুলো প্রত্যেকটা হাসপাতালের গড়ে তোলা এবং সেই হাসপাতাল তার নিজস্ব হাসপাতালের যে কালচার রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী কোন কোন antibiotic ব্যবহার করা উচিত সেটা ঠিক করতে পারে। এটা মধ্যম ইয়েতে। আর লং টার্মে রাষ্ট্র আপনার পলিসি ফ্রেম করতে পারে যে সার্ভিলেন্স সিস্টেম গড়ে তোলা এবং আমাদের যে গবেষণালব্ধ ফলাফলগুলোকে ব্যবহার করে গ্যাপগুলো আইডেন্টিফাই করা এবং ওই গ্যাপ আইডেন্টিফাই করতে গিয়ে প্রতিষ্ঠানগুলোর সক্ষমতা বাড়ানো, সেই লেভেলে কাজ করতে পারে। তাহলে এটা কিন্তু বিভিন্ন লেভেলে এই গবেষণা ইমপ্লিমেন্ট করার সুযোগ আছে।
কাজ করতে হবে ধাপে ধাপে। আচ্ছা, আপনি কালচার করার কথা বললেন, এটা নিয়েও অনেক কথা হয় যে যে কোনো ওষুধ দেওয়ার আগে, antibiotic দেওয়ার আগে আসলে কালচার করে দেখা উচিত, আসলে কি তাই?
অবশ্যই যে কোনো জ্বরের রোগী কালচার করতে হবে, যে কোনো জ্বরের পেশেন্টকে
আচ্ছা। হুম।
কালচার গড়ে তোলা উচিত। সেটা ব্লাড কালচার হলো একটা মাস্ট, আর দ্বিতীয় হলো তার সংক্রমণ অনুযায়ী কালচার।
হুম।
যেমন একজন জ্বরের রোগী, ওনার যদি কাশি থাকে তাহলে কফের কালচার করা, ওনার যদি ইউরিনের কোনো কমপ্লেন থাকে তাহলে ইউরিন কালচার করা, ওনার যদি কোথাও ফোড়া থাকে সেখান থেকে পাস সংগ্রহ করে কালচার করা, এরকম আর কি। তাহলে ব্লাড কালচারটা কমন, এরপরে অন্যান্য উপসর্গ ভেদে অন্য কালচারটা করা।
আচ্ছা আচ্ছা
এই কালচার অ্যাডভাইস করার কালচার আমাদের গড়ে তুলতে হবে
আচ্ছা আচ্ছা, তাহলে গিয়ে অপ্রয়োজনীয় antibiotic খাওয়ার হারটাও কমবে এবং চিকিৎসকদের লেখার হারটাও তো কমবে।
অনেকখানি, অনেকখানি অবশ্যই। এবং কালচার রিপোর্ট আমাকে গাইড করতে পারবে যে আমি ঠিক স্পেসিফিক কোন অ্যান্টিবায়োটিকটা চুজ করতে পারি।
হুম।
আবার কালচার গ্রোথ না আসলে এটা ভাইরাল বা ফাঙ্গাল বা অন্য কিছু কিনা সেটাও আমাদেরকে গাইড করতে পারে।
হুম।
তো এতে করে অপব্যবহার অনেক কমবে।
পাশাপাশি কিন্তু রোগীর আর্থিক ক্ষতিটাও কমবে, কারণ দেখা যাচ্ছে একটা antibiotic 7-8 দিন খেলো, কাজ করছে না, আরেকটা দিচ্ছে, খরচটাও বেড়ে যায়।
অবশ্যই। জি, জি, বিশেষ করে যারা আইভি ইনজেকশনের আকারে শিরাপথে যে অ্যান্টিবায়োটিকগুলো, এগুলো তো অনেক এক্সপেন্সিভ।
হুম। জি।
এক একটা antibiotic এমনও আছে যে 1200, 1400, 1500 টাকা দাম, 5-7 হাজার টাকা দাম এক এক ডোজ, এরকম antibiotic ব্যবহার হচ্ছে। তো এইসব ক্ষেত্রে প্রথমেই যদি কালচারটা হয়ে যেত তাহলে অনেক কিন্তু গাইড করতে পারত।
জি। আচ্ছা, তাহলে অ্যান্টিবায়োটিকের যে অপব্যবহার আমাদের দেশে বাড়ছে আমরা সবাই জানি, কিন্তু এটা সমাধানেরও উপায় আছে, ধাপে ধাপে সেগুলো কাজ করতে হবে।
অবশ্যই, অবশ্যই। আমাদের এই যে বিভিন্ন স্টেক হোল্ডারদের রেসপন্সিবল আচরণের মাধ্যমে এগুলোকে কারেকশন করার সুযোগ আছে।
আচ্ছা, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ।
এই ছিল আমাদের আজকের টিবিএস ভালো থাকুন, আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।